আজকে মটন বিরিয়ানি হবে, তার জন্য আলু, টমেটো, এতটা রসুন, আদা, এই পেঁয়াজ আর এই ডিম সিদ্ধ করে রেখেছি। প্রেশার কুকারে আলুগুলো জল দিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু নুন আর হলুদ দিয়ে এটা সেদ্ধ করে নেব। আমি এতটা নুন দিয়ে দিলাম, এবার এতটা হলুদ দিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে একটা সিটি মারলে গ্যাসটা বন্ধ করে দেবো। সিদ্ধগুলো ছাড়িয়ে নিয়েছি। আদা রসুনগুলো মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে এগুলো বেটে নেব। আলুগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, এবার ঝুড়িতে রেখে দিয়েছি। আদা রসুনটা বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি এরকমভাবে। এবার এটা ব্রেস্তা বানাবো কিছুটা, আর কিছুটা মাংস দেবো। পেঁয়াজগুলো তেলে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আর এতটা পেঁয়াজ রয়েছে, এটা মাংস যাবে। এখানে এক কেজি মটন আছে। বেরেস্তাগুলো হয়ে হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। কেমন লাল লাল হয়েছে, কত সুন্দর হয়েছে। বিরিয়ানিতে বেরেস্তা দিলে খুব টেস্ট হয়। আলুগুলো ভাজা বসিয়েছি, এগুলো একটু ভালো করে ভেজে তুলে রাখবো। এগুলো ভাজার সময় অল্প একটু নুন ছড়িয়ে দিয়েছি তেলের মধ্যে, একটু লাল লাল করে ভেজে এগুলো উঠিয়ে রাখবো। আমি বিরিয়ানিটা করব খুব সহজ প্রসেসে, যে কেউ করতে পারবে, খুব খুবই সহজ প্রসেস। একটু দেখুন, ভালো লাগবে। কত সুন্দর লাল লাল হয়ে গেছে আলুগুলো। এবার আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে। আমি প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিয়েছি, এটাতে নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। নুনটা দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি, জলও দিয়ে দিয়েছি আগে, ঠিক আছে। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এবার বিরিয়ানির চাল ভিজিয়ে দিয়েছি। পার হেড একশো গ্রাম করে চাল নিয়েছি, সেই অনুযায়ী চাল ভিজিয়ে দিয়েছি। এটা হচ্ছে আতপ বাসমতি, পা এক একজনের এক একশো গ্রাম চালে হয়ে যায় মোটামুটি। চালটা এক ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে ভাতটা করব। বিরিয়ানির ভাতটা করব বলে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে একটা তেজপাতা দেব। জলের মধ্যে তেজপাতা দিলাম, আর কিছু গোটা গরম মশলা এই জলের মধ্যে দিয়ে দিলাম।
এবার এই নুনটা দিয়ে দিলাম জলের মধ্যে। এবার একটু তেল দিয়ে দেবো জলটার মধ্যে। এবার হাঁড়ির ঢাকনাটা দিয়ে দেবো। এবার ফুটে গেলে তারপরে চালটা আমি ছেড়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দেবো। চালগুলো ছেড়ে দিলাম। চালগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার হাতা দিয়ে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আর ফুটলেই ভাতটা উপর দিয়ে দেবো। প্রেশার কুকারটা খুলে নিয়েছি, মাংসটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। ভাতটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেবো। চালটা হয়ে এসছে অনেকটা। ভাত উপর দিয়ে দিয়েছি। এবার ভাতের মধ্যে আমি পরিমাণ মতো নুন ছড়িয়ে দেবো। দেড় চামচ মতো নুন দিলাম এই চামচে। আর এবার চিনি এই চামচের দু চামচ চিনি দেবো। দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার এক চামচ ঘি দিলাম, আরও এক চামচ দিয়ে দেবো। এবার একটু রিফাইন তেলও দিয়ে দেবো, বড় চামচের দু চামচ মতো। এবার রেডিমেড বিরিয়ানির মশলা পাওয়া যায় প্যাকেট কিনতে এভারেস্টের, সেটা আমি দিয়ে দিলাম কিছুটা। এবার এগুলো সবকটা একসঙ্গে ভালো করে একটু নাড়িয়ে নেব, ভালো করে হাঁড়িটা ঝাঁকড়ে ঝাঁকড়ে ভালো করে মিশিয়ে নেব। বিরিয়ানিটা সব হাঁড়ির মধ্যে নেড়ে চেড়ে এই গামলায় ঢেলে রেখেছি। একটা গামলা, এটা আর একটা গামলা, সব ঢেলে রেখে দিয়েছি। এবার এই আতর, গোলাপ জল আর কেওড়া জল একসঙ্গে মিশাবো, সঙ্গে একটু ফুড কালার দেবো। এই ঢাকনার দু ঢাকনা করে গোলাপ জল আর কেওড়া জল আমি দিয়ে দিলাম। এবার এই কেওড়া জল আর গোলাপ জলের মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দেবো। দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এবার এটা দুটো ইয়ে দুটো এই ভাতের মধ্যে দিয়ে দেবো। এই সসপ্যানটা ভাতের মধ্যে আমি ফুড কালার আর গোলাপ জল আর কেওড়া জলের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার আতর দিয়ে দেবো। এই যে আতরটা, কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি মাংসটা বসাবো। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষাবো। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। কড়াইতে এবার তেলটা দিয়ে দিলাম। তেলের পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। মশলাটা কষে এসছে, এবার আমি আস্তে আস্তে করে মাংসগুলো দিয়ে দেবো। এই মাংসগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা ছিল মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো। মাংসগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার নাড়িয়ে দেবো। এটাতে শুকনো লঙ্কার গুঁড়োও পড়বে না, হলুদও পড়বে না, এটা খালি এইভাবেই খালি কষাবো। এবার একটু গোলমরিচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।